আসসালামু আলাইকুম সবাইকে, আমি মৌ, একজন মা, একজন ঘরের মানুষ, আর এখন নতুন করে ইউটিউবে আমার জীবনটা শেয়ার করতে চাই। তো আমার আজকের ভ্লগটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবাই একটু শেষ পর্যন্ত ভ্লগটি দেখবেন। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। বাচ্চাদের স্কুল, ঘরের কাজ আর মাঝে মাঝে কেক বানানো, এই নিয়েই আমার দিন কেটে যায়। অনেকেই ভাবে মায়েরা সারাদিন ঘরেই থাকে, তাই বুঝি কোনো কাজ নেই, কিন্তু আসলে কাজের তো আর শেষ নেই, তাই না? তো সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে বাচ্চাকে প্রাইভেটে এগিয়ে দিয়ে আসা। আর বাচ্চাকে রেখে এসে আমি আমার বাড়ির পিছনে একটা লাউয়ের গাছ লাগিয়েছি, তো এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে একটা শসা গাছ লাগিয়েছিলাম, শসা গাছে কিন্তু একটা শসাও ধরেছিল। তারপরে আমি সরাসরি চলে গিয়েছি রান্নাঘরে। আর রান্নাঘরের কি হাল দেখো। আসলে কালকে আমার একটা কেকের অর্ডার ছিল, আর সেটা রাতের বেলা রেডি করে আমি আসলে থালাবাটি না ধুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, খুব টায়ার্ড লাগতেছিল এজন্য। আর সকালে আমি নাস্তা বানাচ্ছি। আজকে সকালে আমি আলু ভর্তা আর ডাউল রান্না করেছি। তো শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা কিন্তু অনেক টেস্ট লাগে, এজন্য আমি মরিচটা ভেজে উঠিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষে এখন দুপুরের বাজার নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো এখানে মুরগি নিয়ে এসেছে, এখানে 4টা মুরগি এনেছে। তো আমি মুরগিগুলোকে ব্যাগে থেকে বের করে নিয়েছি, আর এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিব, কারণ মুরগির গায়ে অনেকগুলো মুরগির পশম ছিল, আগেই ধুয়ে নিচ্ছি। আর এরপরে মুরগিগুলো কেটে নিব। আমি কিন্তু দুইটা সাইজে মুরগি কেটেছি। দুটো মুরগি হচ্ছে আমি রোস্ট বানানোর জন্য একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি, আর দুটো বাকি মুরগি আমি রান্নার জন্য ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এরপরে এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আসলে এই টাইমে আমার দুটো বাচ্চা পড়তে যায়, এজন্য এই টাইমটা আমি একাই থাকি বাড়িতে। আর আমি এই টাইমটাতে রান্না করি। যখন আমার ছোট বাচ্চাটা বাসায় থাকতো তখন কিন্তু এই টাইমটাতে আমাকে খুবই বিরক্ত করতো, মানে ও চাইতো যে আমি ওর কাছে থাকি সবসময়, বাট আসলে রান্না বান্নাও তো করতে হবে, তাই না? আসলে ছোট মানুষ তো এগুলো আর বুঝে না। আর এরপরে আমি সেই সকালের শশাটা কেটে নিয়েছি, আর এরপরে হচ্ছে একটা প্লেটে ভাত নিয়ে নিয়েছি। এখন আমি ছেলেকে খেতে দেবো। ও ইতিমধ্যে কিন্তু ও বাসায় চলে এসেছে, আর ওকে কিন্তু স্কুল থেকে ওর বাবাই আনা নেওয়া করে।
দুপুরে মাংস আর করলা ভাজি করেছিলাম, আর সকালে যে ডাউলটা ছিল সেটা দিয়েই কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি। আর আমার ছেলেকে আমি মাংসটা দিচ্ছি, কারণ ও করলা ভাজি খায় না।
তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষে আমি কিন্তু একটা কেকও বানিয়েছি বাসায় খাওয়ার জন্য। আর অনেক দিন পরে আমি এই যে বেনি করেছি দুটো। আসলে এটা আমি মাঝে মাঝে করি, যখন আমার মন খারাপ থাকে তখন আমি চুলের
দুইটা বিনি করি। আসলে এটা করলে আমার কেন জানি নিজেকে একটু ফ্রেশ মনে হয়। যাই হোক, আমি এই যে আজকে পাউন্ড কেক বানিয়েছি একটা, তো আমি এটা কিন্তু রাউন্ড মোল্ডে করেই বানিয়েছি। এবার কাটবো। কেকটা যা মজা হয়েছিল, এটা কিন্তু আমি প্রথমবারের মতো বানিয়েছি। আমি কিন্তু স্পঞ্জ কেক অনেক বানাই, বাট পাউন্ড কেক আজকেই প্রথমবার বানিয়েছি। আর কেকটা কি যে নরম তুলতুলা হয়েছে। এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি তোমাদের সবার অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।